ভাইয়া তো দেখলাম যে বেশ কিছু পুরাতন ফার্নিচার কিনলেন এই শপ থেকে, তো ভিডিও দেখেই তো আসছেন নিশ্চয়ই ভাইয়া।
জি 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 জি
তো কেমন লেগেছে ফার্নিচার নেওয়ার পরে ভাইয়া?
না, ভালোই লাগছে, পছন্দ হয়েছে, আমার ফার্নিচার পছন্দ হয়েছে।
এটা সাইজ হলো ছয় ফিট সাত ফিট।
এটাও কিং সাইজ।
এটা তিন সাইজ।
এটা কি কাঠ ভাইয়া?
এটা কাঁঠাল,
এটা কি এক তক্তায় করা?
এক তক্তা, এক তক্তা, এটা আজীবন গ্যারান্টি, আজীবন।
এক তক্তায়, আজীবন গ্যারান্টি।
চার ফিট আর হলো পাঁচ ফিট, চার পাঁচ।
চার পাঁচ চার ডয়ারের আবার একটা পাল্লা আছে দেখতেছি, চমৎকার।
হ্যাঁ, এটা অরিজিনাল বার্মাটিক সেগুন।
এটা কি কাঠ ভাইয়া? অরিজিনাল বার্মাটিক সেগুন।
এটা পালং, আগের আগের যুগের পালং।
পালং চমৎকার লাগতেছে, অনেক হেভি মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, তিরঙ্গা সেগুন অরিজিনাল।
অরিজিনাল, মিস্ত্রি গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
এটা গর্জন আর সেগুন।
গর্জনার সেগুন। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার বিডিআর এক নাম্বার গেটের কাছে একটি ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল পুরাতন ফার্নিচার পেয়ে যাবেন সব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
ভাইয়া ভালো আছেন? ভাই যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা বিডিআর এক নম্বর গেট, পোস্ট অফিস, উনচল্লিশ নম্বর বাসা, নিচে দোকান, ওসমান গনি ফার্নিচার।
ভাই যে দোকানের নামটা বলতেন। ওসমান গনি ফার্নিচার। তো ভাই এর আগে তো আমরা আপনাদের বেশ কিছু ভিডিও করেছিলাম, তো আজকে সরাসরি এসে দেখলাম যে পুরাতন ভিডিও দেখে কাস্টমাররা চলে আসছে, আলহামদুলিল্লাহ বিক্রিও করেছেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
ওখানে আপনার এইখানে বিভিন্ন আইটেমের মাল পাওয়া যায়, পুরানা অনেক কিছু।
মানে পুরাতন ফার্নিচারের সবকিছুই তো আপনার দোকানে অ্যাভেলেবেল, না থাকলেও ম্যানেজ করে দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা সবসময় আমরা পুরানা ফার্নিচার দিয়েছি সার্ভিসিং, আর সবসময়ের জন্য এটা পাবে, এটা আশা করা যায়।
পাবে। তো আজকে কি দেখাচ্ছেন শুরুতে ভাইয়া ভিউয়ার্সদের জন্য?
এইখানে আপনি waredrobe আছে, শোকেস আছে, সোফা আছে, বিভিন্ন ফার্নিচার আছে, যে যেটা পছন্দ করে সে সেটাই নিতে পারে।
নিতে পারবে। তো আপনার পাশে কিছু খাট দেখতেছি ভাই, যদি এটা বিস্তারিত বলতেন এই খাটগুলো ভাইয়া, এগুলো কি কাঠ?
এটা হচ্ছে আপনার মেহগিনি আর আপনার শিলকড়ই।
শিল করই। এটা সাইজ কত ভাইয়া?
হ্যাঁ, এটা ছয় ফিট সাত ফিট।
ছয় সাত, কিং সাইজ যেটা আমরা বলি না, মানে মিক্স আছে কাঠ এখানে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স আছে।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন ভাইয়া?
এটা হাইসা বিছনা হলো আপনার মেহগিনি।
মেহগুনি। খাটে পিছে কাঠ না বোর্ড ব্যবহার করেছেন?
এটা বোট, পিছনে বোট।
বোর্ড পিছে না। এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। পলিশ টলিশ সব সহ তো।
হ্যাঁ, ইন টোটাল কমপ্লিট।
এটা কি ফিক্সড প্রাইস না কিছু কম হবে আসলে ভাইয়া?
এটা ফিক্স।
ফিক্সড। তার নিচে আমরা একটা খাট দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো ছয় ফিট সাত ফিট।
এটাও কিং সাইজ।
এটা তিন সাইজ।
এটা কি কাঠ ভাইয়া?
এটা কাঁঠাল,
এটা কি এক তক্তায় করা?
এক তক্তা, এক তক্তা, এটা আজীবন গ্যারান্টি, আজীবন।
এক তক্তায়, আজীবন গ্যারান্টি। এটার প্রাইস কত ভাইয়া?
এটা একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। খাটের হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা বিছনা হলো আপনি মেহগিনি হাইসা গর্জনের।
গর্জনের। তার পিছে আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, এইটা কি কাঠ? জাতীয় ফুল শাপলা দেওয়া আছে ভাইয়া, গামারি কাঠের।
এটা হলো গামারি। হ্যাঁ, গামারি কাঠ।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ সাত।
এটার প্রাইস কত ভাইয়া?
একদম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা পুরা নাই, এটার সাথে পুরা নাই।
পুরা নাই, যা যা আছে সেটাই পাচ্ছে।
হ্যাঁ তক্তা। হ্যাঁ,
তারপরে আমরা একটা খাট দেখতেছি, একেবারে র অবস্থায় ঘষা মাজা করা আছে। এটা কি সাইজ কত ভাইয়া?
এটা ছয় ফিট সাত ফিট।
এটাও কিং সাইজ।
হ্যাঁ, সেগুন।
এটা কি কাঠ ভাইয়া? অরিজিনাল সেগুন।
হ্যাঁ, সেগুন কাঠ।
কোন জায়গায় সেগুন ভাইয়া?
এটা হলো জয়সুরিয়া সেগুন।
জয়সরিয়া সেগুন।
হুম, এটা প্রাইস হলো আপনার বিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? বিশ হাজার টাকা। হাতের ডিজাইন না মেশিনের?
এটা হাতে ডিজাইন, হাতে ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন। পলিশ টলিশ সব আপনার তো?
হ্যাঁ, আমার নিজের।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা হলো বিছনা মেহগিনি হাইসা গর্জন।
খাটে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাইয়া?
এটা গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর। তারপর আমরা একটা খাট দেখতেছি ভাইয়া,
এটা হলো আপনার সেগুন আর এই গামারি মিলেন না।
মানে মিক্স আছে ভাইয়া। চাইলে তো একটাই বলতে পারতেন, সত্যই বলে দিচ্ছেন সবসময় দেখলাম।
হ্যাঁ, না, সত্য কথা বলছি, মিথ্যা কথা।
সততার ব্যবসা।
হ্যাঁ, সত্যতার ব্যাপার।
এটা সাইজ কত আছে ভাইয়া?
এটা ছয় ফিট সাত ফিট।
এটাও কিং সাইজ। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা ওই যে বিছনা আপনার মেহগিনি হাইসা গর্জন।
পলিশ টলিশ সব আপনার।
হ্যাঁ, কমপ্লিট।
তারপরে আমরা একটা খাট দেখতেছি ভাইয়া, এটা কি কাঠের ভাইয়া?
এটা অরিজিনাল শিলকুড়ি, অরিজিনাল শিলকুড়ি।
অরিজিনাল শিল করেই। মিস্ত্রি গ্যারান্টি আছে, যাচাই বাছাই করে নিতে পারবে।
এটা গ্যারান্টি। হ্যাঁ, অসুবিধা নেই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা পেয়েছে একদম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। খাটে হাইজা মাজা বিছনা,
এটা বারো হাজার টাকা। এই মেহগিনি হাইসা গর্জন।
খাটের পিছে কাঠ না বোর্ড ভাইয়া?
ওটা পায়ার উপরে, পায়ার উপরে।
পায়ার উপরে। সেলিম ভাই একটা dressing table দেখতেছি আমরা এখানে, পুরাতন।
হ্যাঁ, এটা হলো সাড়ে তিন ফিট।
এটা সাইজ কত ভাইয়া? সাড়ে তিন ফিট।
হুম, এটা প্রাইস হলো একদম বারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? বারো হাজার টাকা। এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ, এটা সেগুন।
অরিজিনাল সেগুন।
হ্যাঁ, অরিজিনাল সেগুন।
ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এটা আপনার দশ বছর হালায় হালায় ব্যবহার করে।
ব্যবহার করতে পারবো। পলিশ টলিশ সব আপনাদের।
হ্যাঁ, কমপ্লিট।
সেলিম ভাই একটা আলমারি দেখতেছি আমরা এখানে, সম্ভবত সিঙ্গেল আলমারি মনে হচ্ছে।
হ্যাঁ, সিঙ্গেল আলমারি। এটা এটা প্রাইস হলো আপনার মাত্র দশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? মাত্র দশ হাজার টাকা। এটা কি কাঠ না বোর্ড ভাইয়া?
হ্যাঁ, দশ হাজার। এটা ওই সেগুন কাঠ আর হইলো গর্জনে বোর্ড।
গর্জনের বোর্ড, মিক্স আছে আর কি।
হ্যাঁ, কমপ্লিট।
পলিশ টলিশ সব আপনার। দুইটা পার্ট আছে না, উপরে একটা নিচে একটা, দুইটা পার্ট।
হ্যাঁ, দুইটা।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
এটা আপনার, এটা আজীবন গ্যারান্টি। এটা এটা কোনো নষ্ট করার কিছু নেই।
আজীবন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার একটা করে এখানে প্লেন খাট।
কোরই কাঠের প্লেন খাট। এটাও তো এক তক্তা করা মনে হচ্ছে, চমৎকার লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, এক তক্তা।
এটা সাইজ কত ভাইয়া?
এটা হলো সাড়ে চার ফিট।
সাড়ে চার ফিট।
হ্যাঁ, এটা মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
এটা প্রাইস কত ভাইয়া? আট হাজার টাকা, Fixed price.
হ্যাঁ, পিস করে।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা মেহগিনি বিছনা হাইসা গর্জন কমপ্লিট।
পলিশ টলিশ সব আপনার। তারপর একটা খাট দেখতেছি আমরা ভাইয়া, চার ফিট।
এটা হলো চার ফিট।
এটা কি কাঠ ভাইয়া?
এটা যশোরের সেগুন।
জয়শিরিয়া সেগুন, জেনুইন সেগুন তো?
হুম, হ্যাঁ, যশোর সেগুন।
মিস্ত্রি গ্যারান্টি আছে?
হ্যাঁ, হাতের ডিজাইন, পিছনে বোর্ড।
হাতের ডিজাইন, পিছে কাঠ না বোর্ড ভাইয়া? পিছনে বোর্ড। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র বারো হাজার টাকা, মাত্র।
মাত্র বারো হাজার টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা আপনার হাইসা সেগুন, বিছনা গর্জন।
গর্জন। তারপর আমরা একটা ফার্নিচার দেখতেছি ভাইয়া, চমৎকার লাগতেছে। এইটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো চার ফিট, চার ফিট।
চার ফিট। চমৎকার। কি কাঠ এটা ভাইয়া?
এটা এটা মেহগিনি, হ্যাঁ মেহগিনি কাঠ,
মেহগুনি, খুবই সুন্দর লাগতেছে, হাতের ডিজাইন মনে হচ্ছে ভাইয়া এটা, চমৎকার।
এটা হাতে ডিজাইন।
পলিস্টলি আপনার।
হ্যাঁ কমপ্লিট, একদম দশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা।
আমরা এখানে একটা শোকেস দেখতেছি, দুই পাল্লা সম্ভবত।
হ্যাঁ চার ফিট, চার ফিট সেগুন কাঠ।
এটা কি কাঠের ভাইয়া? এটা সাইজ কত?
এটা হলো চার ফিট সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। এটা কি কাঠ ভাইয়া?
হ্যাঁ ষোলো হাজার টাকা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, অরিজিনাল চিটাগাং সেগুন।
জেনুইন সেগুন, মিস্ত্রি গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি আছে।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা অরিজিনাল একটা পুরানা খাট।
পুরানা খাট, কি কাঠ এটা?
হ্যাঁ এটা অরিজিনাল শিলকুড়ি, বিছনা গর্জন।
অরিজিনাল শিলকরই, বিছনা গর্জন।
হ্যাঁ এটা হলো সাড়ে তিন ফিট।
সাইজ কত এটার? এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম ছয় হাজার টাকা।
ফিক্স ছয় হাজার টাকা।
হ্যাঁ ফিক্স ছয় হাজার।
পলিশ টলিশ সব আপনার। তারপর আমরা একটা খাট দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
হ্যাঁ আজীবন গ্যারান্টি। এটা পাঁচ ফিট সাত ফিট।
পাঁচ সাত। এটা কি কাঠ?
এটা গামারি।
গামারি কাঠের, অরিজিনাল গামারি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল গামারি।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা বিছনা মেয়েগুলি হাইসা গর্জন।
সব তো হাতের ডিজাইন।
হ্যাঁ হাতে দিবেন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হুম
তার পিছে আমরা একটা waredrobe দেখতেছি ভাইয়া, চমৎকার লাগতেছে। এইটার সাইজ কত ভাইয়া?
চার ফিট আর হলো পাঁচ ফিট, চার পাঁচ।
চার পাঁচ, চার ডয়ারের আবার একটা পাল্লা আছে দেখতেছি, চমৎকার।
হ্যাঁ এটা অরিজিনাল বারমারির সেগুন।
এটা কি কাঠ ভাইয়া? অরিজিনাল বার্মাটিক সেগুন।
হ্যাঁ এটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা ফিক্সড।
পঁচিশ হাজার ঠিক কমপ্লিট।
পলিশ টলিশ সব আপনার। সেলিম ভাই, আপনার মাথার উপরে একটা সোফা দেখতেছি, চমৎকার লাগতেছে। এটা কি টু টু ওয়ান?
এটা টু টু ওয়ান।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো একদম পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। পলিশ টলিশ সব আপনার, মিস্ত্রি গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট। হ্যাঁ আছে।
এটা কি জেনুইন সেগুন?
এটা হ্যাঁ জেনারেল সেগুন।
সেলিম ভাই, আমরা এখানে কিছু খাট দেখতেছি, এগুলোর সাইজ কত? সামনের খাটটার পাঁচ সাত।
এটা পাঁচ ফিট সাত ফিট।
এটা প্রাইস কত সেলিম ভাই?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা হলো বিছনা গর্জনে, হাইসা গর্জনে।
হাইসা গর্জনে। তারপর একটা খাট দেখতেছি আমরা সেলিম ভাই, চমৎকার লাগতেছে।
এটা হলো এটা করই কাঠ।
এটা কি কাঠ? করই কাঠ, অরিজিনাল করই, একেবারে র অবস্থায় আছে।
হ্যাঁ করই, হ্যাঁ অরিজিনাল করই। হ্যাঁ এটা ছয় ফিট সাত ফিট।
এটা সাইজ কত সেলিম ভাই? ছয় সাত, কিং সাইজ যেটা আর কি আমরা বলি, হাতের ডিজাইন তো।
হ্যাঁ হাতে দিবে।
এটা প্রাইস কত?
এটা মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ এটা মেহগিনি
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন? মেয়েগুনি। তারপর একটা চমৎকার খাট দেখতেছে, এটা খাট নাকি ভাইয়া এটা পালং বলবো আমরা?
পালং, এটা পালং, আগের আগের যুগের পালং।
পালং, চমৎকার লাগতেছে, অনেক হেভি মনে হচ্ছে দেখে।
হ্যাঁ
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ ঠিক।
খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
এটা তক্তার বিছনা, আগের এই এটা অরিজিনাল।
অরিজিনাল। তারপর একটা খাট দেখতেছি ভাই আমরা, এটা প্রাইস কত?
এটা হলো একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
ষোলো হাজার। এটা মেহগিনি।
মেহগুনি কাঠের।
হ্যাঁ হাইসা সেগুন, চিরেঙ্গা সেগুন অরিজিনাল।
তারপর একটা ভাইয়া সেগুন, অরিজিনাল, মিস্ত্রি গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি আছে।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা গর্জন আর সেগুন পঁচিশ হাজার টাকা একদম ফিক্স।
ওটা প্রাইস কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা ফিক্সড। সেলিম, আমরা এখানে আরো কিছু খাট দেখতেছি, সামনের এই খাটটা সাইজ কত ভাইয়া?
এটা পাঁচ ফিট সাত ফিট।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা ওই যে আপনার পুরানা গর্জন কাঠের বিছনা, আর হাইসা গর্জনের
হাইসা গর্জনের। তারপর আমরা আরো কিছু খাট দেখতেছি ভাইয়া, এটা সাইজ কত?
পাঁচ ফিট সাত ফিট, এটা একদম বাইশ হাজার টাকা।
পাঁচ সাত। এটার প্রাইস কত? বাইশ হাজার টাকা।
হুম, এটা গর্জন,
খাটে হাইসা মাঝে বিছনা কি পাচ্ছে? গর্জন। তারপর আরেকটা খাট দেখতেছি ভাইয়া, ওটা প্রাইস কত?
ওটা বারবারিক সেগুন, ওটা আপনার পঁচিশ হাজার টাকা ফিক্স।
ফিক্সড। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া তো দেখলাম যে বেশ কিছু পুরাতন ফার্নিচার কিনলেন এই শপ থেকে, তো ভিডিও দেখে তো আসছেন নিশ্চয়ই ভাইয়া।
আলহামদুলিল্লাহ। জি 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 জি
তো কেমন লেগেছে ফার্নিচার নেওয়ার পরে ভাইয়া?
না, ভালোই লাগছে, পছন্দ হয়েছে আমার ফার্নিচার পছন্দ হয়েছে।
ফার্নিচার পছন্দ হয়েছে।
হ্যাঁ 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 ওই একটা sofa set আর একটা waredrobe.
কি কি ফার্নিচার নিয়েছেন ভাইয়া? waredrobe নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তো পুরাতন ফার্নিচার নেওয়ার কারণটা কি যদি একটু ভিউয়ার্সদের বলতেন ভাইয়া?
হ্যাঁ, পুরাতন ফার্নিচার আসলে কারণ হলো যে পুরাতন ফার্নিচার আপনার বাঁকা হওয়া বা ঘুণে ধরার আর কি সম্ভাবনা থাকে না আর কি, আমার মতে। এর জন্য এই পুরাতন ফার্নিচারের প্রতি আমার আকর্ষণ বেশি।
আকর্ষণ বেশি।
জি জি,
তো আশা করবো যে এগুলো নিয়েছেন ভালো লাগলে তো আরো ফার্নিচার নিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই ভাইকে বললাম যে ভালো হইলে আর আরো নিব।
ফার্নিচার গুলো ফার্নিচার গুলো কোথায় যাবে ভাইয়া?
এটা যাবে নিমতলা, ঢাকা মাওয়া রোডে নিমতলা, মুন্সিগঞ্জ, বিক্রমপুর।
মানে ওই যে মুন্সিগঞ্জ জেলা যে পড়েছে, হ্যাঁ বিক্রমপুর নিমতলা যাচ্ছে।
বিক্রমপুর, জি জি জি।
জি।